না না না, আরে এটা কি রে? আরে জীবনটা কেমন, এই জুতা দুটাও একলা, আমিও একলা। ভাই সাহেব আমি কখনো বুঝতে পারিনি এক জোড়া জুতাও এতটা অসহায় হতে পারে। এই যে এক জোড়া জুতা দেখতেছেন, যার কোনো মালিক নাই, যার কোনো আত্মসম্মান বোধ নাই, জীবনে আশা ভরসা সব কিছুই হারাইছে।
ভাই ভাই এই জুতা তো হারাছে, এই জুতার জন্য আমি রিপোর্ট করতে আইছি।
রিপোর্ট করবার আইছেন?
হ্যাঁ।
তার আগে ভাই পাঁচ মিনিট দম নেন, কারণ এটা সাধারণ জুতা নয়, এটা অসাধারণ জুতা।
ভাই আপনি কি বুঝতে পারছেন এই জুতার লাস্ট লোকেশন কোথায় ছিল?
এই জুতার লাস্ট লোকেশন বলতে ভাই আমরা গুগল ম্যাপ ট্র্যাক করি শুনু, দেখ যে এই জুতাটা পাঁচ কিলোমিটার হাঁটিছে, তার ভিতরে ও পাঁচ কিলোমিটার হাঁটার পর দেখো যে ডান পায়রাটা সঙ্গে হারে গেছে।
ভাই তাহলে তো জুতার ব্যাকআপ হয়ে গেছে।
এটা জুতার বেকআপ নয় ভাই, এটা হলো এক পায়ের প্রেমের ট্যাটাজি।
সারাদিন কি কাম করবো?
এ কাম কাজ নাই, ঘুরে বেড়ে দিন শেষ, কাম কাজ বেগ শেষ হয়ে গেছে।
ভাইরা আপনারা কি এই জুতা রাখছি না পাচ্ছেন বা জুতার মালিক চিনেন নাকি?
না, আমি তো চিনি না, আমি তো স্যান্ডেল পরি।
স্যান্ডেল পরে। ভাই তুমি
ভাই এই জুতাটা তো আমি কালকে আমার বাড়ির পিছনে দেখছিলাম।
তোমার বাড়ির পিছনে?
হ।
বুঝতে পারছি, জুতা পালাছে ভাই। ভাই সব যদি কোনো পায়ের জুতা হারা যায় তাহলে অবহেলা করবেন না, কারণ একলা জুতা কখনো হাঁটতে পারে না।
হয় ভাই হয়, ডান পায়ে জুতা হারালে বাম পায়ে অসম্মান হয়।
এই জুতার মালিককে তো খুঁজে পাওয়া গেল না ভাই, তাহলে আপনারা যদি কেউ জানা থাকেন এর মালিককে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যান।